এটা দেওয়ার কারণে বেগুনিটা অনেক বেশি মুচমুচে হবে আর অনেকক্ষণ ফুলকো হয়ে থাকবে। তাই বলছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন, তাহলে পরে আপনাদের বেগুনিটা একদম পারফেক্ট হবে আমার মতো। ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন কতটা ফুলকো, একদম মুচমুচে ভেঙে পড়েছে, কতটা মুচমুচে হয়েছে তাহলে দেখেন।
আপনি আমাদের চ্যানেলে প্রথম এলে প্রথমে সাবস্ক্রাইব করুন, তারপর বেল আইকন টিপে অল নোটিফিকেশনটা অন করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।
আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই সহজভাবে বেগুনি বানিয়ে দেখাবো, আর এই বেগুনিটা একেবারে দোকানের মতন মুচমুচে আর ফুলকো হবে, আর ভাজা 2-3 ঘন্টা পরেও কিন্তু ওই রকমই ফুলকো থাকবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। অনেকেরই আছে বেগুনি ভাজতে ভাজতে একদম থুসথুসে নরম হয়ে যায়, তখন কিন্তু বেগুনিটা ভালো লাগবে না। তাই প্রথম থেকে একদম সমস্ত আপনাদেরকে টিপস বলে দেবো। তার জন্য বেগুন লাগবে, তো আমাদের গাছ থেকে বেগুন উঠিয়ে নেব। এই যে গাছে ধরে আছে বেগুন, এই যে একটা উঠিয়ে নিয়েছি, আর একটা উঠাবো। গাছ থেকে দুটো বেগুন উঠিয়ে নিয়েছি। গাছ থেকে বেগুন উঠিয়ে নিয়ে চলে এসেছি, এবার ভালো করে ধুয়ে নেব। আর আমাদের গাছের বেগুন টাটকা, কোনো রকম বীজ দেওয়া নাই, তার জন্য এরকম গোটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আপনারা চাইলে কেটেও ধুয়ে নিতে পারেন। আর যখনই বেগুনি বানাবেন একদম কচি বেগুন দেখে নেবেন, তাহলে পরে বেগুনিটা ভালো হবে। আর আজকে বানাচ্ছি রমজান স্পেশাল বেগুনি। এর আগেও তো আপনাদেরকে বেগুনি দেখিয়েছি, তো আমাদের তো এই রোজাতে একটু ভাজা পোড়া থাকে, তো আজকে আমাদের ইফতারে বেগুনি থাকবে, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এবার বেগুনটা কাটবো, এই ওপরেরটা একটু বাদ দিয়ে দেবো।
আর খুব বেশি মোটা করবো না, খুব পাতলাও না, মিডিয়াম করে বানিয়ে নেবো। এই যে এইরকম করে। আর বেগুনটা দেখেন একেবারে জালি ফুল। দুটো উঠিয়েছি, যদি একটাতে বেশি হয়ে যায় তাহলে আর ওটা কাটবো না। বেগুনটা আমি কেটে নিয়েছি, আর একটা বেগুন থেকে অনেকগুলো হয়েছে। এই যে এইরকম মোটা করে কেটে নিয়েছি। এবার বেগুনির জন্য বেসনের ব্যাটারটা ঘুলবো। তার জন্য এখানে নিয়েছি 100 গ্রাম বেসন, 50 গ্রাম চালের আটা, আতপ চালের আটা নিয়েছি। এটা দেওয়ার কারণে অনেক বেশি মুচমুচে হবে। আর একটা আমি জিনিস মিশাবো, কিন্তু সেটা শেষে দেখাবো আপনাদেরকে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো হচ্ছে হাফ চামচ, ভাজা জিরে গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, আদা রসুন বাটা হাফ চামচ, আর এই যে চা চামচের হাফ চামচ থেকে একটু কম নিয়েছি খাবার সোডাই এতটা। আর এই যে আপনাদের বললাম সবশেষে একটা জিনিস দেবো, এই যে ময়দা। এই ময়দাটা দেওয়ার কারণে অনেকক্ষণ পর্যন্ত বেগুনটা ফুলে থাকবে আর মুচমুচে হয়ে থাকবে। তাই আমি নিয়ে এনেছি 25 গ্রাম, চা চামচের 2 চামচ। এবার সবকিছু হাতের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। সবকিছু ভালো করে মিক্স করে নিয়েছি। আর আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে একবার বেগুনি বানিয়ে দেখবেন, খেতে তো দারুণ হবে আর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। এমনকি তার পরের দিনও দেখবেন এরকমই মুচমুচে থাকবে, মানে ফুলে থাকবে এরকম। আর ময়দাটা হয়তো আপনাদের সবাইকেও বলবে না, কিন্তু আমি বলে দেবো, ওইটা হচ্ছে গোপন টিপস। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দেবার মেখে নেব। একবারে পানি দেবেন না, অল্প অল্প দিয়ে এইভাবে মেখে নিতে হবে। একবারে যদি দিয়ে দেন তাহলে পরে সেই ছোটো ছোটো দলা পেকে যাবে, তখন কিন্তু ভাঙতে অসুবিধা হবে। তার জন্য অল্প অল্প পানি দিয়ে ভালো করে মেখে নিতে হবে।
বেসনের ব্যাটারটা দেখেন এখন এইরকম ঘন করে মেখে নিয়েছি। এই যে এবার আমি খুব ভালো করে ফেটে নিব। এইভাবে যত ভালো করে ফাটবেন ততই বেগুনিটা ফুলকো হবে। খুব ভালো করে আমি ফেটে নিয়েছি। আর বেসনের ব্যাটারটা দেখেন এত ঘন হবে না, এই যে একটু পানি লাগবে। শুধু এইভাবে ফেটে নেওয়ার জন্যই আমি ঘন করে গুলেছি, পাতলা হলে কিন্তু ফাটা হবে না ভালো। অল্প অল্প পানি দিয়ে পাতলা করে গুলে নেব। অল্প অল্প পানি দিয়ে বেসনের ব্যাটারটা গুলে নিয়েছি। আর বেসনের ব্যাটারটা দেখেন এই যে এইভাবে ফেলছি তো সঙ্গে সঙ্গে মিশছে না, একটু থাকছে তারপরে মিশছে, এই যে দাগ হচ্ছে। এই যে আর একটা বোঝার উপায় দেখিয়ে দিচ্ছি। এই যে একটা আঙুল এভাবে ডুবিয়ে দেখবেন, আঙুলে দেখেন ভালো মতন লেগে থাকছে আর নখটা একটু বুঝতে পারা যাচ্ছে না। এই যে এইভাবে বেসনের ব্যাটারটা রেডি করে নিতে হবে। আর বেসনের ব্যাটারটা যদি ঠিকঠাক না হয় তাহলে বেগুনটা ঠিকঠাক হবে না। এবার বেগুনি ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। আর তেলটাকে এবার ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এখান থেকে অল্প একটু তেল উঠিয়ে নেব। এই যে এতটা একটু যদি গরম তেল দেওয়া হয় এই ব্যাটারের মধ্যে, তাহলে বেগুনটা যখন ভাজবে তখন তেল চুকচুকে হয়ে যাবে না, বেশি তেল টানবে না। তেলটা দিয়ে খুব ভালো করে ফেটে নিয়েছি। যে একটা বেগুন দিয়ে এইভাবে ভালো করে লাগিয়ে নেবো বেসনের ব্যাটারটা। এই যে এইভাবে ধরে যতটা ঝরা ঝরে যাবে বেসনের ব্যাটার। আর দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে, এই যে দেখেন। আর এই বেগুনি ভাজতে গিয়ে আপনারা এখানে একটা ভুল করেন, এই যে দেখবেন বেগুনিটা ফুলে গেছে তখন কিন্তু উঠিয়ে নেন, তাহলেও কিন্তু বেগুনিটা ভালো হবে না, সেই থুপসে হয়ে যাবে একদম। বেগুনটাকে ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। এই যে ফুলে গেছে আর উল্টে দেবো। এই যে আর ভাজতে ভাজতে এগুলো মুচমুচ করে আওয়াজ হবে, তখনই উঠে নিতে হবে। আর এখন দেখেন কতটা বাবল উঠছে। বেগুনটা যখন ভাজা হয়ে যাবে তখন এই বাবলটা থেমে যাবে। তাই বলছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন, তাহলে পরে আপনাদের বেগুনিটা একদম পারফেক্ট হবে আমার মতো। তেলটা যেহেতু গরম আছে আর বেগুনটাও ফুলে গেছে, এবার হালকা আছে এগুলোকে উল্টে পাল্টে একদম মুচমুচে করে ভেজে দিতে হবে। এখন কিন্তু উঠাবো না আমি, এখন একটু নরম আছে। এই যে দেখেন, আমি অল্প তেল দিয়েছি, তার জন্য একটা একটা করে ভেজে নিচ্ছি। আপনারা যদি বেশি তেল দেন তাহলে দুটো তিনটে করে ভেজে নেবেন। আর আমার বেগুনিগুলো একটু বড় বড়ই আছে। এই যে দেখেন অনেকটা মুচমুচে হয়েছে, কিন্তু আরও একটু আমি ভাজবো। আর এই বেসনের ব্যাটারের মধ্যে আমি কোনো রকম কালার দিইনি। বাজারে যে আপনারা কিনে খান বেগুনি, তাতে কিন্তু কালার দেওয়া থাকে, তার জন্য একদম বেগুনি কালারটা দেখবেন কত সুন্দর লাগে। আর এখন দেখেন এই যে ভাজা হয়ে গেছে, আর বুদবুদটাও থেমে গেছে এই যে। আর এখন দেখেন এইরকম এরকম করছি তো মুচমুচ করে আওয়াজ হচ্ছে। বেগুনিটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। তেলে ভাজছি কিন্তু একটুও তেল থাকবে না। তেলটাকে ভালো করে ঝরিয়ে নেব। সব বেগুনিগুলো দেখেন কত সুন্দরভাবে ফুলছে, এই যে এই ফুল একদম ফেটে যাচ্ছে। এখন দেখেন এই যে অনেক নরম আছে, এখন যদি উঠিয়ে নিই তাহলে সে তুসতুসে হয়ে যাবে। এই যে এটা কিন্তু একেবারে মুচমুচে হবে। এই যে দেখেন একদম মুচমুচে হয়ে গেছে। এই যে সব বেগুনিগুলো দেখছেন তো কত সুন্দরভাবে ফুলছে। এই যে সবগুলাই দেখেন কত সুন্দর ফুলে থাকছে। সব বেগুনিগুলো ভেজে নিয়েছি। সব বেগুনিগুলো দেখেন এত ফুলে আছে, কোনটা দেখাবো আর কোনটা তুলবো। এই যে দেখেন বেগুনিগুলো শুধু দেখেন কত সুন্দর কালারটা দেখেন। আর এই যে সবগুলো একেবারে মুচমুচে। তা আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখেন কতটা ফুলকো, একদম মুচমুচে ভেঙে পড়েছে, কতটা মুচমুচে হয়েছে তাহলে দেখেন ফুলকো দেখেন শুধু। এই যে সব বেগুনিগুলো দেখেন একদম বালিশের মতন ফুলেছে, আর সব বেগুনিগুলাই খুবই সুন্দর হয়েছে। আর দেখলেন তো অনেকক্ষণ হয়ে গেছে ভাজা, তবু একদম মুচমুচে হয়েছে আর ভিতরটা ফুলকো। আমি যেভাবে বানিয়ে দেখিয়েছি আপনারা একবার বানিয়ে দেখবেন, এই রমজান মাসে খেয়ে সবাই নাম করবে। আশা করছি আজকের এই বেগুনি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।